এই যে ভাতের মধ্যে কি আছে বলুন তো? আজকে রাতের মেনুতে পুরোপুরি সাদামাটা খাবার আছে জানেন তো। এখানে আছে ডিম সিদ্ধ, আর আছে এখানে মসুর ডাল সিদ্ধ। আর মসুর ডাল সিদ্ধতে দেবো কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল, ব্যাস এটাই আছে। আর তার সাথে আছে একটা তরকারি, আলু কুমড়ো বেগুনের একটা মাখো মাখো তরকারি। আসলে ডাল সিদ্ধটা অল্পই আছে, দুপুরবেলা বানিয়েছিলাম তো এই একটুখানি আছে, আর বানালাম না, কুড়েমি। আর যদি বানিয়ে ফেলি আবার বেশি হয়ে যাবে, নষ্ট হবে। আর বাসি ডাল একদমই খেতে ভালো লাগে না, তাই জন্য যেটুকুনি আছে হয়ে যাবে। ডিম সিদ্ধ আছে, তরকারি আছে, আর তার সাথে তো আছে গরম ভাত। আর ভাতের মধ্যে আছে একটা স্পেশাল জিনিস, সেটাও দেখাচ্ছি, দাঁড়ান। তো চলুন প্রথমে এই ডালের মধ্যে একটুখানি সর্ষে তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা দিয়ে দিই। তো একটুখানি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মসুর ডালটা না মাঝে মাঝে এইভাবে বানিয়ে খেলে খুব ভালো লাগে, মানে সিদ্ধ ডালে সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব দিয়ে খেলে। আর এতটা পেঁয়াজ দেবো না, অল্প দেবো, কিছুটা কেটে রেখেছি, ভাতের সাথে খাওয়া হয়ে যাবে। আর লঙ্কাটা পুরো দিয়ে দিলাম, বেশ হয়ে গেছে। বেশ একটুখানি মিশিয়ে নিচ্ছি। বেশ পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে পুরোপুরি রেডি হয়ে গেছে গরম ভাতের সাথে খাওয়ার জন্য। সাথে তো আছে ডিম সিদ্ধ। প্রথমে ভেবেছিলাম আলু ভাতে দিতাম, তারপরে ভাবলাম দেখি ফ্রিজে সবজিগুলো কেটে রেখেছি, তাই জন্য একটা তরকারি বানিয়ে ফেললাম। চলুন এরপরে ভাতটা বেড়ে নিই, আর ভাতের মধ্যে কি আছে সেটাও দেখাই।
মা মা মা
চলো চলো ভাত খাবে, চলো, খিদা পেয়েছে তো?
তুলে নিতে চাই না।
না নিচে বাবা না। এই যে দেখুন, এই তরকারিটাও সুন্দর হয়েছে, এই তরকারি দিয়েও ভাত খাওয়া হয়ে যাবে, দারুণ। রুটির সাথেও খাওয়া যায়, ভাতের সাথেও খাওয়া যায়। আমি রুটির জন্য কেটে রেখেছিলাম, ভাতের জন্য বানিয়ে ফেললাম। চলুন এরপরে ভাতটা বাড়ি।
আমি আমি নিতে যাবো।
থালা নিয়ে নিয়েছি এখানে। এই যে ভাতের মধ্যে কি আছে বলুন তো? মাশরুমের কারি। এই যে দিনের বেলা বানিয়েছিলাম, তো এখন ভাতের মধ্যে একটুখানি গরম করতে বসিয়ে দিয়েছি, ওইটুকুনি আছে, ভাতে খাওয়া হয়ে যাবে। চলুন এরপরে ভাতটা বাড়ি, পুরো গরম গরম ভাত, ব্যাস। আর এই কুমড়ো তরকারিটা ভাতের পাশে দিয়ে দিচ্ছি। সবজিটা কেটে রেখেছিলাম রুটির সাথে বানাবো বলে কালকে সকালবেলা, তো রাত্রিবেলা কী করবো আবার আলু ভাতে দেবো, তাই জন্য এটা করে নিলাম, ভাতেই খাওয়া হয়ে যাবে। ব্যাস নিয়ে নিলাম। আর একটা ডিম সিদ্ধ। আর এগুলো সমস্ত কিছু ওই ঘরে নিয়ে খাওয়া হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো এখানে থাকলাম, টাটা।